Hello friends, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি একটু আলাদা হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে ফার্স্ট রাউন্ডে থাকবে ট্যালেন্ট টেস্ট, তারপরে থাকবে ইমোজি টেস্ট, আর সেকেন্ড রাউন্ডে থাকছে গুগলি ধাঁধা ও ছবির চ্যালেঞ্জ। আজকে ভিডিওর সবকটা প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Guys, আজকে ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকছে ছবির ধাঁধা। তো তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবিকে মিলিয়ে গেস করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। অবশ্যই ছবি দুটোকে ইংলিশ এবং বাংলা দুভাবে ভেবেই তোমাকে ছেলেটির নাম গেস করতে হবে। গাইজ, তুমি যদি ছেলেটির নাম পেরে থাকো তাহলে ছেলেটির নাম কমেন্টে লিখে দাও আর ভিডিওটিতে লাইক করে দাও। চলো এবার ছেলেটির নাম দেখে নেওয়া যাক। দেখো, এটা ইংলিশে ভাবতে হলে প্রথমে যে ছবিটি সেটি একটি ষাঁড়ের ছবি, ষাঁড়ের ইংলিশ হচ্ছে বুল, আর তারপরে রয়েছে ইট। এই দুটো ছবিকে যোগ করলে এখানে ছেলেটির নাম হচ্ছে বুলেট। তো নেক্সট এবার একটি ছবি দেখো, এবার এই একটি ছবি দেখে গেস করে বলো এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। আর উত্তর পারলে কিন্তু সবার আগে ঝটাপট কমেন্টে জানিয়ে দাও। তো গাইস, এখানে ছবিটিতে তোমরা দেখতে পাচ্ছ একটি মালা, তাহলে এখানে মেয়েটির নামও হয়ে যাচ্ছে মালা। চলো নেক্সট এবার তোমরা দেখছো পরপর তিনটি ছবি। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে গেস করে বলো এখানে একটি ফুলের নাম কি হবে। চলো তাহলে অ্যান্সারটি দেখে নিই। তো ধুতি থেকে নেব ধয়ে হস্যু, পুতুল থেকে নেব তয়ে হস্যু এবং পেয়ারা থেকে নেব রয় আকার। তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাচ্ছে ধুতুরা ফুল। তো গাইজ, আবারও দুটো ছবি দেখতে পাচ্ছ। এবার এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি বলিউড হিরোইনের নাম গেস করতে হবে। অবশ্যই এই হিরোইনটা অনেক ওল্ড হিরোইন। তো গেস করো হিরোইনটির নাম কি হতে পারে। কি গাইজ, হিরোইনটির নাম আশা করি গেস করতে পেরে গেছো। তো প্রথমে দেখছো তোমরা একটি মোম, আর তারপরে লেখা আছে তাজ, তাহলে হিরোইনটির নাম হয়ে যাচ্ছে মমতাজ। এবার তোমরা এই স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে খুব ভালো করে দেখো। এই ছবিটিকে ভালো করে দেখে এই ছবিটির মধ্যে একটি ক্যামেরা রয়েছে, বলো তো সেই ক্যামেরাটা কোথায় রয়েছে?
কি গাইস, তুমি কি এখানে ক্যামেরাটি খুঁজে পেয়েছো? তো ছবিটিকে ভালো করে লক্ষ্য করো, এই আলমারিটির ডান দিকে ভালো করে দেখো, কোণের দিকে একটি পিঙ্ক কালারের ক্যামেরা রয়েছে। তো বন্ধুরা, এই ক্যামেরাটা তুমি যদি আমার উত্তর বলার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে। চলো গাইস, এবার দেখছো আজকের viral video. তো স্ক্রিনের মধ্যে তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ। এবার বলো তো এই তিনটি মহিলার মধ্যে প্রথম মহিলাটির আইসক্রিমে কে বিষ মিশিয়েছে? কি গাইস, তুমি কি বুঝতে পারলে? ছবিটিকে ভালো করে লক্ষ্য করো, এখানে 3 নম্বর মহিলাটির কাছে একটি গ্রিন কালারের পয়জনের বটল রয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে এই প্রথম মহিলাটির শত্রু হচ্ছে এই 3 নম্বরের মহিলাটি। তাই এই 3 নম্বর মহিলাটি একটি বিষ দিয়েছে প্রথম মহিলাটির আইসক্রিমের মধ্যে। গাইস, তোমরা এবার স্ক্রিনের মধ্যে অনেকগুলো একই রকমের ইমোজি দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে দুটি আলাদা ইমোজি রয়েছে। বলো তো সেই আলাদা ইমোজি দুটি কোথায় রয়েছে? তো বন্ধুরা, আলাদা ইমোজিটি ছিল এই দুটি ইমোজি। তো লাস্ট এবার পরপর তিনটি ছবিকে দেখছো, এই তিনটি ছবিকে মিলাও আর তিনটি ছবিকে যোগ করে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। তো ফ্রেন্ড, প্রথমে দেখতে পাচ্ছ চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই, তারপরে এ লাস্টে লেখা আছে সয়াকারে সা, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাচ্ছে আয়েশা।